আমাদের সমাজে নোংরামি হচ্ছে, মদ চলছে, বেহায়াপনা চলছে, বেপর্দা চলছে, জুয়া চলছে, লটারি চলছে, লুডু চলছে, গুটগুটি চলছে, যত এগুলি নোংরামি কাজ, শরিয়ত বিরোধী কাজ, এগুলি কাজ থেকে আপনাকে আমাকে কি করতে হবে? দাঁড়িয়ে প্রতিবাদ করতে হবে। না সমাজকে আমরা কুলসুতি করতে দেব না, এই সমাজকে আমরা এই সমাজের বদনাম হতে দেব না, এই সমাজকে আমরা আদর্শ সমাজ গড়ে তুলব, কল্যাণ আমরা সুসম সুসমাজ গড়ে তুলব, আমরা এই সমাজকে আমরা ইসলামী সমাজ গড়ে তুলব। বন্ধু আমার, আল্লাহ বললেন ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা ভালো কাজের আদেশ করবে, মন্দ কাজের নিষেধ করবে। আল্লাহ বলছেন ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত, তারা সালাত আদায় করবে, তারা নামাজ পড়বে, নামাজ ছাড়বে না। যদিও নামাজের কথা আগে আলোচনা হয়েছে বন্ধু আমার। তারপরে আল্লাহ রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারপরে যাকাত প্রদান করবে, ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য অনুসরণ করবে। আল্লাহ যেটা বলেছেন সেটা মেনে নেবে, রাসূল যেটা বলেছেন যেটা করেছেন সেটা মেনে নেবে, যেটা করতে বলেছেন সেটা মেনে নেবে। আল্লাহ বলেছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহারি সিররান ওয়া আলানিয়া ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ কি? আল্লাহ বলছেন তারা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিনের কথা মান্য করবে, আল্লাহর আনুগত্য করবে, মানে আল্লাহ যা বলেছেন সেগুলি মেনে নেবে। আল্লাহ বলছেন যারা মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররাও ওয়া আলানিয়া, যারা কি করবে? নিজের মাল, যারা নিজের টাকা পয়সা ধন দৌলত আল্লাহর রাস্তায় রাত্রি বেলায় দিনের বেলায় প্রকাশ্য গোপনে, চারটা মাধ্যম আল্লাহ রাব্বুল আলামিন বললেন। এক নাম্বার কি হলো? ওই এক এক নাম্বার হলো রাত্রি বেলায় অথবা দিনের বেলায়। এখন রাত্রি না দিন, আপনাদের কাছে আমি সওয়াল করি, বলুন, কথা বলছি না গো? রাত। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? রাত্রি বেলায় বা দিনের বেলায় প্রকাশ্যভাবে বা গোপন ভাবে কেউ যদি বলে আমি প্রকাশ্য দেব, আল্লাহ বলছেন কোরআনে আমি অর্ডার দিয়েছি তুমি প্রকাশ্য করো। কেউ যদি বলে আমি ডান হাতে দেব, বাম হাত জানতে পারবে না, তোমার জন্য অনুমতি আছে, তুমিও পারো গোপনে। সবুজ সাহেবকে দান করে চলে গেলেন, ডিব্বা দিয়ে চলে গেলেন। বন্ধু আমার, আল্লাহ বলে দিলেন যারা রাত্রিবেলায় দিনের বেলায় প্রকাশ্যভাবে স্টেজে এসে যারা গোপনভাবে দান দেয়, আল্লাহ বলছেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য সব, তাদের জন্য আজর, তাদের জন্য ইনাম রয়েছে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয়ের কারণ নেই, তাদের কোনো আর ভয়ের দরকার নেই, আর ভয় লাগবে না এবং তাদের তারা চিন্তিত হবে না। একটা ভয় এবং একটা চিন্তিত, আমি জান্নাত যাব না জাহান্নাম যাব, আল্লাহর কাছে পাকড়াও হব, এরকম একটা ভয় ভীতি থাকবে। আল্লাহ বলছেন কিয়ামতের দিন তার ভয়ের কিছু থাকবে না এবং সে চিন্তিত হবে না, আমি জান্নাত যাব না জাহান্নাম যাব, আমার অবস্থা কি হবে এটাও চিন্তা ভাবনা করবে না। বন্ধু আমার, আপনাকে আর আমি যাচ্ছি না, আপনার শুধু সিরিয়ালটি আমি বলে দিচ্ছি। এক নম্বরে আল্লাহর ভয় যদি আপনার মাঝে থাকে তাহলে সমাজকে ইসলামী সমাজ গড়ে তুলতে পারবেন, আপনার সমাজকে শান্তিময় সমাজ গড়ে তুলতে পারবেন, আপনার সমাজকে ইসলামী সমাজ গড়ে তুলতে পারবেন। দ্বিতীয় নাম্বার হলো আপনি আপনার সন্তান সবাই যখন আমরা মসজিদে কাতারবদ্ধ হব, আমরা আল্লাহর কাছে মাথা নত করব, আল্লাহর কাছে সাজদা করব, আল্লাহর মসজিদে যাব, যখন আমরা মসজিদমুখী হব তখন আপনার আমার দ্বারায় কি হবে, সমাজটাকে সংশোধন করা সম্ভব হবে। আমরা সমাজটাকে ইসলামী সমাজে পরিণত করতে পারবো। আমরা আমাদের সমাজটাকে কি করতে পারবো, আমরা আদর্শ সমাজ গঠন করতে পারবো। বন্ধু আমার, তৃতীয় নাম্বার হচ্ছে একে অপরের যখন আমরা সালাম মোসাফা করব, সালাম দেব, তখন আমরা কি করতে পারবো, সমাজটাকে আমরা আদর্শ সমাজ গড়ে তুলতে পারবো। চতুর্থ নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের এবং আল্লাহ রাসূলের হাদিস দিয়ে প্রমাণ করলাম, যেটা হচ্ছে সর্বসময় আমাদের কি হতে হতে হবে, ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে, মুসলমান মুসলমান ভাই ভাই মনে করতে হবে। কেন একে অপরের হিংসা করা চলবে না, দুইটা ছাড়া হিংসা করা চলবে না। আর আল্লাহ রাসূল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখি মা ইউহিব্বু লিনাফসি, অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত যেটা নিজের জন্য ভালোবাসে অন্যের জন্য যতক্ষণ পর্যন্ত না ভালোবাসবে। অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে আল মুসলিমু মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান সেই ব্যক্তি যার হাত দ্বারা এবং জিহ্বা দ্বারা মুখ দ্বারা মানুষ হেফাজত থাকলো, সেই সালামতে থাকলো, মানে মানুষ কষ্ট পেল না, এই হচ্ছে প্রকৃত মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল অন্য হাদিসের মধ্যে বলেন আল মুসলিমু আখুল মুসলিম, মুসলিম মুসলিম ভাই, আমরা যতদিন পর্যন্ত ভাই ভাই মনে করতে পারবো না ততদিন পর্যন্ত সমাজকে আমরা কুলসুত থেকে মুক্ত করতে পারবো না, আমাদের সমাজ থেকে ইসলামী সমাজ গড়ে তুলতে পারবো না। আমরা চেষ্টা করে আমরা এগুলি যদি মেনে নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডারে আমরা যদি এইগুলি পালন করতে পারি, এই নির্দেশগুলি মেনে নিতে পারে, আমরা দেখছি চারটি আলোচনা করলাম, তাহলে আমাদের সমাজটাকে আমরা ইসলামী সমাজে পরিণত করতে পারবো। আমরা করব, জোরে বলুন ইনশাআল্লাহ। বন্ধু আমার, অনেক সময় খেয়ে নিলাম, আপনাদের সামনে পনেরো মিনিট সময় নেব। এই এলাকায় আমি আসিনি, এই এলাকায় আসিনি, আমি বালাঞ্চা সারে আসছি। এই এলাকায় পড়ে নাকি এটা বালাঞ্চাতে আসছি, এদিকে জাঙ্গটলি ঝাঙ্গটলি না কি বলছি, এদিকে ছিল আগে আগে আসছি আমি। এই দিকে বিশেষ করে কয়লাড়া, হ্যাঁ চাকুলিয়া, এখানে আমি কোনোদিন আসি নাই। একবার ঝাড়বাড়িতে আসছিলাম, মানে শ্বশুর বাড়ি ওইদিকে তো একবার আসছিলাম। যা হোক, আপনার ফের ইউটিউবে ভাইরাল করে দেবে যে শ্বশুর বাড়ি এলাকা, মানে শ্বশুর এলাকায় জালসা করলেন বক্তা সাহেব, এদের তো থামবেলে ওরকমই হয়। যা হোক, রাগ করিয়ে না ইউটিউব ভাইয়েরা, ইউটিউবার ভাইয়েরা। আজকে আমি দেখব এই মসজিদের জন্য কে এমন আল্লাহর বান্দা আছেন, কে এমন আল্লাহর খাঁটি বান্দা আছেন এই মসজিদকে ভালোবেসে মসজিদ নির্মাণ করার জন্য। যেই সমাতেই মসজিদগুলি ভেঙে দেওয়ার পাইতারা চলছে, মসজিদগুলিকে তালাবদ্ধ করে দেওয়ার চেষ্টা চলছে, যেই সমাতে মসজিদগুলি বন্ধ হয়ে যাক এই সরকার চাচ্ছে, জালেম সরকার, সেই সমাতে আপনাকে প্রমাণ করতে হবে আমি তো সমাজ, ইসলামী সমাজ গঠন করব, তার আগে আমার মসজিদটা আমি নির্মাণ করব। কেন এই জায়গাতে এসে আমরা কাতারবদ্ধ হয়ে আমরা আল্লাহকে ডাকবো, আল্লাহর কাছে মাথা নত করব, আল্লাহর কাছে সাজদা করব, আল্লাহর কাছে চাইবো। আমরা এখান থেকে ইসলামী সমাজ, ইসলামী শান্তিপূর্ণ সমাজের গঠন করার ডাক তুলব, ডাক দিব। এই জন্য আগে মসজিদ নির্মাণ করতে হবে। কেন মসজিদে নববী থেকে প্রথম ইসলাম প্রচার শুরু হয়েছিল। অতএব আপনাদেরকে আমি আহ্বান করব, এ মসজিদ এর জন্য কে এমন আল্লাহর বান্দা আছেন, পাঁচটা হাজার, পাঁচটা হাজার একজন আমি দেখতে চাই, আল্লাহর কোন বান্দা আছেন, তার জন্য আমি খালেস নিয়াতে, তার জন্য আমি অন্তর খুলে আল্লাহর খাকসার বান্দা দোয়া করে যাব। আল্লাহ যেন তার ধন দৌলতে বরকত দেন, তাকে সব সময় যেন শান্তিময় জীবন দান করেন, তাকে যেন শান্তিপূর্ণ হিসাবে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব যেন তার ধন রুটিতে আল্লাহ কামাই আল্লাহ বরকত নাযিল করেন, তাদের পরিবারকে যেন আল্লাহ সুস্থ রাখেন, তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। তাদের জন্য খাসভাবে দোয়া করব। আজকের মাহফিলে পাঁচটা হাজার দেনেওয়ালা কে এমন আল্লাহর বান্দা আছেন, জলদি করে আসুন। সময় গেল করিয়া মানুষ এই সময় তো পাইবে না, সময় গেল করিয়া মানুষ এই সময় তো পাইবে না। দান করো, সাদকা করো, কালকে তোমার নসিবে জুটবে না। দান করো, সাদকা করো, কাল তোমার নসিবে জুটবে না।
আজকে তুমি সময় পেয়েছ, আজকে তুমি সময় পেয়েছ, আর কাল তো সময় পাইবে না। আজকে কে কে আছো লিল্লাহে তাকবীরের সাথে তোমরা দানটায় নিয়ে এগিয়ে এসো না। লিল্লাহে তাকবীর। পাঁচটা হাজার কি আছে? এটাকে দিলেন এক দুই তিন হাজার। বেনামিতে তোমার এক বান্দা নাম বলিল না, নেকি হতে আল্লাহ তুমি খালি রাখিও নাম। তোমার এক বান্দা নাম না বলে টাকা দিয়ে গেল তিন হাজার টাকা, তার ইমান আমলকে আল্লাহ তুমি করে দিও পাকা। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া সুখের জিন্দেগানি তুমি দিও দানিয়া। আরো একজন আল্লাহ এখানেতে এলো, পরিমাণে পাঁচশত দানিয়া গেল। এই পাঁচশত আল্লাহ করো হে কবুল, ক্ষমা করে দাও তার জীবনের ভুল। ওগো আল্লাহ দয়াময় দয়ারি সাগর, করুণা করো গো প্রভু তাহারে অপর। আমি পাপী তোমার বান্দা দোয়া করবো কত, দানকারীকে নেকি দিও তোমার মনের মতো। আমিন সুম্মা আমিন। আইকে যাবি সঙ্গে আমার, আইকে যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, নবীর দেশে আয়। আইকে যাবি সঙ্গে আমার, আইকে যাবি সঙ্গে আমার, নবীর দেশে আয়, নবীর দেশে আয়। আসুন জলদি করে, কে কে আছেন? আছেন পাঁচ হাজার টাকা একটা বাড়ি নাই গো? যদি খুব গরিব নাকি গো? খুব গরিব। আল্লাহ, এখন কোন জায়গাতে মনে হচ্ছে এরকম গরিব নেই, এরকম নিতান্ত অভাবগ্রস্ত মানুষ নেই যে একটা গ্রাম থেকে পাঁচ হাজার টাকা কেউ দিতে পারবে না। সবার পক্ষে সম্ভব। এমন কোন একটা গ্রাম নেই পাঁচ হাজার টাকা দিতে পারবে না। কে আছেন? পাঁচ হাজার টাকা চেয়েছি, কেউ নেই? কেউ নেই? আচ্ছা, পাঁচজন এক হাজার করে নিয়ে আসুন। কে এমন আছেন এক হাজার করে পাঁচজন? হ্যাঁ, তোমার নানার জন্য তুমি দিলে? নানা বেঁচে আছে না চলে গেছে। সুবহানাল্লাহ। তোমার এক ছোট্ট বান্দাম এখানেতে এলো, পরিমাণে একশত দানিয়া গেল। এত রাত্রিতে তার নানাকে বলে স্মরণ হইয়া গেল, নানার নামে একশত করে দিল দান, কবল করো গো তুমি পাক রহমান। হে রব্বুল আলামিন, তোমার বান্দা তার নানার নামে একশো টাকা দান করেছে, আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করে নাও। তার নানা কি হালাতে আছে জানি না, আল্লাহ তুমি তার নানাকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আরো একজন ডান দিক থেকে আল্লাহ একশত টাকা দান করেছে, আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন গো, আল্লাহ তুমি তাকে সুখময় জীবন দান করে দাও। আল্লাহ তুমি তার রুজি রুটিতে আল্লাহ তুমি বরকত নাযিল করে দাও।
আমিন সুম্মা আমিন। আসেন জলদি আসেন। এক হাজার চেয়েছি, এক হাজার করে পাঁচজন, এক হাজার নেই? সুবহানাল্লাহ, মানুষ এত পাথর গো। হ্যাঁ, এক হাজার করে পাঁচটা জন চেয়েছি। প্রথমে কে হাতটা চলেন? প্রথমে কে আছেন হাতটা একবার জানান তো। এক হাজার টাকা দেনে বলা এই মসজিদের জন্য এক হাজার টাকা দেনে কেউ নাই। আল্লাহ সুবহান। মরণ পাখি যে দিন এসে করবে ডাকা ডাকি, মরে যাবেন। মরণ পাখি যে দিন এসে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন সে করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে, সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পরে সবই। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। বন্ধুরা আমার, আজকে আমার টাকা পয়সা নিয়ে সব সময় থাকি, কিন্তু এমন একটা সময় চলে আসবে, একজন ভাই পঞ্চাশ টাকা, হায়াকাল্লাহ বারাকাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তুমি দানকে কবুল ও মঞ্জুর করো। বাড়ি কোথায়?
বেনামি আছে।
বেনামিতে একশো টাকা। হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
কালিরা নাজির একশো করে পা ভাঙা গেছে, তার জন্য এক হাজার এক হাজার টাকা আর এক কুইন্টাল ধান।
কি এটা?
কালিরা নাজির,
কালিয়ারার নাজির হোসেন এক হাজার টাকা,
এক কুইন্টাল ধান এক হাজার টাকা।
এক হাজার টাকা এবং এক কুইন্টাল ধান। লিল্লাহে তাকবীর। নাজির হোসেন আল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। হে রব্বুল আলামিন গো, তোমার নাজির হোসেন বান্দা আল্লাহ এই গ্রামের কালিয়ারাত এক হাজার টাকা দান এবং এক কুইন্টাল ধান, আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। কারণ শুনে নাম তার পা ভেঙে গেছে আল্লাহ, তুমি ডাক্তারের ডাক্তার, তুমি সার্জেনের সার্জেন আল্লাহ গো, তোমার বান্দার পাকে তুমি ভালো করে দাও রব্বুল আলামিন। তার জীবনের গুনাহকে আল্লাহ তুমি মোচন করে দাও হে রব্বুল আলামিন। তুমি তার জীবনের গুনাহকে মোচন করে আল্লাহ তুমি সুখময় জীবন দান করে দাও। আমিন সুম্মা আমিন। এক হাজার টাকা একজন, চার চারজন বাকি আছে ভাই, আর চারজন বাকি আছে। ফজর হয়ে গেছে, এখন জোহর ইশার মাগরিব ইশা, আপনার জোহর আসর মাগরিব ইশা চারটা বাকি আছে ভাই আমার। এক হাজার টাকা করে চারজন, আর পাঁচজনের মধ্যে একজন হয়েছে। কেমন বান্দা আল্লাহর আছেন, জলদি করে আসুন। আমরা কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা কর দেখ রে মান ভাবিয়া। আমরা কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা কর দেখ রে মন ভাবিয়া। বয়ের পাতা গরম পানি করিয়া, সুন্দর করে তোমায় দিবে গোসল করায়া। করবা বাড়ি করবা ঘর হায় করবা কি, যখন চলিয়া যাবে তার প্রাণ পাখি। করবা বাড়ি করবা ঘর হায় করবা কি, যখন চলিয়া যাবে তার প্রাণ পাখি।
পাখি যখন পাখি দিয়া চলিবে, পাখি যখন পাখি দিয়া চলিবে, সোনার দেহ মাটিতে পড়ে রহিবে, সোনার জীবন মাটিতে পড়ে রহিবে। আমরা কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা কর দেখ রে মন ভাবিয়া, আমরা কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা কর দেখ রে মন ভাবিয়া। বাজার থেকে সাদা কাফন আনিয়া, দুলহার মতো দিবে তোমায় সাজায়া। গরম পানি বৈরের পাতা গরম পানি করিয়া, দুলহার মাতা দিবে তোমায় গোসল করায়া। বাজার থেকে সাদা কাপড় আনিয়া, শেষ বেলার মতো দিবে তোমায় সাজায়া। আমরা কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা কর দেখ রে মন ভাবিয়া, আমরা কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা কর দেখ রে মন ভাবিয়া। কার বাবার কার বা ঘর হয় কার বাকি, যখন চলিয়া যাবে তোর প্রাণ পাখি, পাখি যখন পাখি দিয়া চলিবে, সোনার দেহ মাটিতে পড়ে রহিবে। আমরা কি করিলাম এই দুনিয়ায় আসিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া, চিন্তা করে দেখ রে মন ভাবিয়া। যাক, হায়াত বাকি তো মোলাকাত বাকি। ইসলামী সমাজ গঠনে আমাদের কর্তব্য। আমি আজকে আপনাদের সামনে চারটা বিষয় আলোচনা করতে পারলাম। আরো অনেক বিষয় আছে, যেমন মা বাবার সাথে সৎ ব্যবহার, শেষ বেলাতে একটা দান, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। কি নাম? জগদীশ মেম্বার।
হ্যাঁ, আমাদের মেম্বার
এক হাজার টাকা, এগারোশো কেন গো? পাঁচ হাজার একশো টাকা দরকার,
দিবে, আরো দিবে।
আর দিবে। আচ্ছা, জগদীশ মেম্বার এই গ্রামের এগারোশো টাকা। হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাই, বারাকাল্লাহু ফি আহলিকা ওয়া মালিকা। আল্লাহ তুমি দানকে কবুল করো, আল্লাহ তুমি আমার ভাইয়ের কামাই আল্লাহ তুমি বরকত নাজিল করো। আল্লাহ যেন হারাম ত্যাগ করতে পারে, হালাল অপ হালাল হালালের উপরে আল্লাহ যেন উপার্জন করতে পারে, বিবেচনা করে যে আল্লাহ কামাই করতে পারে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। পাক্কা যে নামাজি হয়, আল্লাহ নামাজ পড়ছে জানি না, নামাজ না পড়লে তুমি নামাজি বানিয়ে দাও। আল্লাহ মরার সমাতে আল্লাহ তুমি কালেমায় শাহাদাত পড়াও, কালেমায় তাইয়্যিবা পড়া তুমি তৌফিক দান করো। সকলে পড়ো আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ তুমি দানকে কবুল করো। আর যারা এর আগে দান করেছে, যাদের নাম বলতে পারেনি বা যাদের পেয়েছি নাম, আমরা সবার জন্য আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে মাফ করো, আল্লাহ তুমি তাদের রুজি রুটিতে বরকত নাজিল করো, আল্লাহ মরার পরে আল্লাহ তুমি জান্নাতবাসী করিও, আমিন, আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছ থেকে আমি বিদায়, আর আমি সময় নষ্ট করতে চাই না। শেখ বুখারী সাহেব চলে আসছেন, আজিজুর রহমান বুখারী সাহেব চলে আসছেন। যাক, আপনাদের সামনে বক্তব্য রাখবেন, মূল্যবান বক্তব্য। আমি যতক্ষণ বললাম একটাই শুধু আপনাদেরকে মেসেজ দিতে চাই, সমাজ পরিবর্তন করতে হবে। সমাজটা মদে পরিণত হয়েছে, মদে বদ হয়ে গেছে। মুসলমানের ছেলেরা মদ পান করছে, দারু পান করছে, এই মুসলমানের ছেলেরা গাঁজা টানে, এই মুসলমানের ছেলেরা জেনায় লিপ্ত, এই মুসলমানের ছেলেরা ইসলাম বিরোধী কাজ করে, এই মুসলমানের ছেলেরা বেধর্মীদের মতো চুল কাটে, এই মুসলমানের ছেলেরা টাকুর নিচে প্যান্ট পরে, এই মুসলমানের ছেলেরা হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, লুচ্চামি করে, আর জিনা করে, আর কত হারামি কাজ করে, এক কথায় শরিয়াত বিরোধী কাজ করে। এই শরিয়াত বিরোধী কাজকে উঠাতে গেলে প্রথম একটা পয়েন্ট আলোচনা করে নি আজকে লাস্ট বেলাতে আপনাদেরকে আমি বলি, সেটা হচ্ছে প্রতিরোধ গড়ে তোলা। এই ওয়ামর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, দুটা কাজ। একটা হচ্ছে ভালো কাজের আদেশ করতে হবে, সমাজকে সংশোধন করতে গেলে, ইসলামী সংগঠন, ইসলামী সমাজ গড়ে তুলতে গেলে, শান্তিময় সমাজ গঠন করতে গেলে আমাদেরকে আপনাদেরকে ভালো আদেশ করতে হবে। নামাজ পড়ো, মসজিদ নির্মাণ করো, মাদ্রাসা করো, দান করো, খয়রাত করো, সালাত আদায় করো, যাকাত প্রদান করো, রমজান মাসের সিয়াম পালন করো ইত্যাদি শরিয়াতের আহকাম, আইন আহকামগুলি মেনে চলতে হবে এবং উপদেশ করতে হবে মানুষকে, ভালো ভালো কাজগুলি করতে আহ্বান করতে হবে, উৎসাহিত করতে হবে। যদি নিজে না পারি তাদের জন্য দোয়া করতে হবে, আল্লাহ তাদের কাছে আমি ব্যর্থ হয়েছি, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, এমন তাদের জন্য দোয়া করা। এবং যেগুলো নোংরামি হচ্ছে সমাজের মধ্যে, সে নোংরামিকে ঠেকাতে গেলে আপনার মতো আমার মতো যুবককে দাঁড় হতে হবে। এই যুবকেরাই পারবে এই কুলুষিত সমাজকে মুক্ত করতে, ইসলামী সমাজ গঠন করতে, শান্তিময় সমাজ গঠন করতে, আদর্শ সমাজ গঠন করতে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দান করো, আল্লাহ তুমি আমাদেরকে এই নোংরামি কাজ ত্যাগ করার তৌফিক দান করো, বয়কট করার তৌফিক দান করো। আমরা যেন নিজেরা নোংরামি কাজ, শরীয়ত বিরোধী কাজ, লুচ্চামি, মদখড়ি, গাঁজাখড়ি, হারামখড়ি, চুগলখড়ি, যত কাজ হারাম হারাম কাজ আছে, শরীয়ত বিরোধী কাজ আছে, সবগুলো যদি আমরা ত্যাগ করতে পারি এবং ত্যাগ করার আহ্বান জানিয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলতে পারি, আমরা সমাজটাকে শান্তিময় ইসলামী সমাজ, আদর্শ সমাজ গড়ে তুলতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। এখান থেকে আমার বক্তব্য জানছি, আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।